আজ মঙ্গলবার উনিশে চৈত্র দু চব্বিশ সালের দোসরা এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন জেমিনি সাইনের জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে শীতলা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল বন্ধুরা আজ যেহেতু মঙ্গলবার এ গ্রহদের সেনাপতি মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং নামা এটি একশো আটবার জপ করবেন জপ করেই দিনটি শুরু করুন অত্যন্ত উপকৃত হবেন বিশেষ করে যারা আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি অ্যাক্টিভ ইনকাম সেলস বা স্পোর্টসের জগতে আছেন বা ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমানে শনি মঙ্গলের সংযোগ চলছে এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্য রাহুর গ্রহণযোগ মঙ্গলের সংযোগ থাকছে বুধাদিত্য যোগ থাকছে লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে জড়ত্ব যোগ থাকছে আবার এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে ঘটনাবহুল মাস এপ্রিল মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে ভাগ্য মিঠারাজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থ প্রেম দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে চুরি হতে পারে শুভ সংখ্যা থাকছে সাত শুভ রং থাকবে সাদা অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে নতুন ধারণাগুলিগুলি ফলদায়ক হতেই পারে কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধ্যেবেলার মূল্যবান সময়টি যেন নষ্ট করবেন না পিতামাতার সাথে নিজের খুশিকে ভাগ করে নিন পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন কোনো জিনিস হারিয়ে যেতে পারে চুরি হতে পারে হারিয়ে যাওয়া চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত অবশ্যই কিন্তু করুন